হয় যে সব মরে গেছে, মালাকুল মউত এখন নিজের মত নিজে জান কবজ করবে, এগুলো বানোয়াট কথা, এগুলো সম্পূর্ণ বানোয়াট। তো বেশিরভাগ মতে হচ্ছে যে আল্লাহর মালাইকারা মারা যাবেন না এবং মালাকুল মউতও মারা যাবেন না, এরা থাকবে। এদের এদের মৃত্যুর ঘটনা যে বানানি বানিয়ে বানিয়ে বলা হয় এগুলো সম্পূর্ণ বানোয়াট, এগুলোর প্রতি কোনো দলিল নেই, এগুলো কোনো দলিল নেই। হ্যাঁ, মালাইকা এখন মারা যাবে এটা একটা মত আছে, মারা যাবে না এটা মত আছে, কিন্তু যেটার প্রয়োজন না তারা মারা যাবে, অথবা যখন ফুসিংয়ে ফুৎকার দেওয়া হবে একমাত্র আল্লাহই থাকবেন, আর কেউ থাকবে না, এটা থেকে কেউ কেউ নিয়েছেন। আর কেউ কেউ বলছেন মালাইকা যেমন মারা যাবে না, যেমন ধ্বংস হবে না, তেমনিভাবে জান্নাত জাহান্নাম ধ্বংস হবে না, তেমনিভাবে আরশ ধ্বংস হবে না, এগুলো ধ্বংস হওয়ার জিনিস নয়, বরং আল্লাহ তাআলা মালাইকা নামিয়ে আবার মানুষদেরকে সেখানে একত্রিত করবেন। এবং আর ওয়াল মালাকু আলা আরজাইহা ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া, মালাইকাগণ পৃথিবীর চারপাশে অথবা নতুন পৃথিবী যেটা হবে সেটার উপর সমস্ত মানুষ একত্র হবে, সেখানে চারপাশে থাকবে, পাহারাদার হিসেবে কোনো দিকে তারা পালাতে পারবে না, পালার কোনো সুযোগ থাকবে না মানুষের, সেটা বলা হয়ে থাকে। সুতরাং মালাকুল মউতের ঘটনাটা একেবারে মিথ্যা, একেবারে মিথ্যা। আর মালাইকের ব্যাপারে মতভেদ শূন্য, এটা আমরা বললাম। মালাকুল মউতের সাথে যে ঘটনা বলা হয়ে থাকে তারা তিনি নিজে যান নিজে কবজ করে পরিপূর্ণভাবে মিথ্যা একটা ঘটনা। এ থেকে আমাদের বলা থেকে, বোঝা থেকে, শোনা থেকেও সাবধান থাকতে হবে, মানুষকে সাবধান করতে হবে বিষয়টা নিয়ে।